জি, আলহামদুলিল্লাহ। আজকে আসছি হচ্ছে যে আজকে এই যে সিলেট বিজয়ের 1446 হিজরি এবং শাহজালাল বাবার যে লাকড়ি তোলা উৎসব, বাবা বিজয়ের পরে যে পাহাড়, ওই পাহাড় থেকে বাবা লাকড়ি এনে এখানে আগুন প্রজ্বলিত করছিলেন, সত্যের আলো প্রজ্বলিত করছিলেন। সিলেট 360 আউলিয়ার সরদারে অলি শাহজালাল মুজারিমিনী এবং 360 আউলিয়ার যেই ইসলাম, যে শুধু সিলেট বিজয় না, এটা বাংলাদেশে ইসলামেরও বিজয় ছিল। আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া কসবা আখাউড়া কেল্লা বাবার দরবারে থেকে আসছি। বাংলাদেশে যত তরিকতপন্থী আছে, মাইজভান্ডারী দরবার সহ সকল অলিয়া উলিয়ার পক্ষে আজকের এই বিজয় মহান ভূমিকা রাখে। সত্যের প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে সকল অলিয়া উলিয়াগণের মাজারিয়াত রক্ষা হোক, ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা আল্লাহ পাক রাব্বুল আলামিন অলিয়া উলিয়াগণের উসিলাতে রক্ষা করুন সকল।
আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির লাকড়ি তুলার উরুস মুবারক, এটা সিলেটি ভাষায় কয় লাকড়ি ভাঙ্গা যেটা, এই দিবসটা আজকে। আর আরেকটা ইতিহাস হইলে এই দিনকুর পিছনে, তোমার সিলেটে ইসলাম ধর্ম বিজয় দিবস সেদিন। এই দিন সিলেটের ইসলাম ধর্ম বিজয়, ইসলাম ধর্মের পতাকাটা উত্তোলন হয়েছিল এই দিনে। তো এই দিনে আমরা জালালি মুসলমান সিলেটের যারা আছি, সবাই এই দিনটা পালন করতে চেষ্টা করি। বিভিন্ন দেশ থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আয়, কষ্ট করি এই দিনটা, এই দিবসটা পালন করার জন্য। আশাটা হইলে একমাত্র জালাল বাবার ফায়েজ এইটুকু পাওয়া, আর কিচ্ছু নাই। অনেক অনেক রকম পরিশ্রম করে, অনেক রকম কষ্ট করে, টাকা পয়সা এই সেই দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করিয়া একে অন্যরে নিয়ে আসে, একমাত্র জালালি ফায়েজ পাওয়ার জন্য। শুধু জালালি, আজকে জালালর এই জালাল বাবা সিলেট আওয়ার পরে ইসলাম ধর্মটা, ইসলাম ধর্মর পতাকাটা আজকেই উত্তোলন হয়েছিল। ইসলাম ধর্ম বিজয় আজকে এইটা। আর এর লগে হইল লাকড়ি তুলা একটা, মানে লাকড়ি ভাঙ্গা, আমরা সিলেটি ভাষায় কই লাকড়ি ভাঙ্গা, লাকড়ি ভাঙ্গার উরুস, ওইটুকু।
আমি আমার বাড়ি সিলেটও, মনে করেন এই সদর থানায়, বর্তমান জালালাবাদ থানা। এখানেও আমরা অলি আল্লাহর ভক্ত। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হইলে বাংলাদেশের ইসলাম প্রচারক। এই বাংলাদেশের ঢালাভাবে আজান হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে, কোরআন শরীফ তেলাওয়াত শুরু হয়ে গেছে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসার পরে। আজকের দিন হইল কি ইসলাম অধর্ম থেকে ধর্ম বিজয়, ইসলাম প্রচার হয়ে গেছে, পতাকা উড়ানি হয়েছে। হযরত খাজা শেখ সৈয়দ আহমদ কবির সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির পর্দার তারিখ। ও দিন তাইন মুরাকাবা করছইন, যে অবস্থায় জানছইন যে তাইনর পীর মুর্শিদ কিবলা পর্দা নিয়েছে, দুনিয়ায় থাকি চলে গেছে। ওদিন জানি না ভক্তবৃন্দ তাইনর 360 আউলিয়া সবাইকে নিয়া এই লাক্করতলায় এই টিল্লাত গেছইন, কারণ লাকড়ি তুলছইন, এখানে একটা মিলাদ করছইন, দোয়া করছইন, শুকরিয়া আদায় করছইন টিল্লার উপর থাকি, এবং বলছেন যে ইসলাম বিজয় হয়ে গেছে, এই দেশ ইসলাম প্রচার হয়ে গেছে।